তো ভাই আজকে এমন একজনের কাছে বগলে যাবো আর কি, সে মানুষটার কাছে মানে কাম করে, যে দোকান যে কাম করে, তো তার মনে যেটা আবেগ সে আবেগটা প্রকাশ করবো সে। তো অল্প আপনারা শুনে যান। তো ভাই আপনি যে কাম টাম যে করুন ভাই, এ বলতে দেখুন জানে বলে তাহলে কাম করে কেমন লাগে দোকানে?
কাম করতে ভালো লাগে। দেখুন না, 7 মাস 60 লাখ শরীরের চেহারা ভালোই।
তারপর হ্যাঁ, কটা বাজে না, ওটা তো ধরুন সকালে আহনি লাগে, ওটা আমার জানি।
আই কটা বাজে তাকে জানেন? 9টা, 9:30, 9টা বাজে এখন নাকি।
হ্যাঁ,
9টা বাজে তো আইলে তো সেই ওঠার নাকি 8টা বাজে। দেখছেন কি কত কষ্ট।
কষ্ট আছে।
এখন বাজে কটা দেখেন, 10:30 পরে বাজে এলো তাই না?
বাজে 10:30। হ্যাঁ,
এখন যাম, এখন কাজ পাঞ্চিং করেই নেই।
হ্যাঁ,
মাপ মাঝে সালাম মাঝে যাবে দেবো না, বকা দেবো, দলিয়ে এনে খাড়িয়ে দিছি।
হ্যাঁ, ঠিক আছে।
দেখছেন কি কথা?
তাতে 2টা বাজে, ঠিক আছে।
এখন হইতে হইতে মনে ধরেন যে 2টা বাজবই, ডেলি 2 1:30 বাজে।
হ্যাঁ,
আজকে তো দাঁড়িয়ে ছিনে সেবম না, আজকে 2টা বাজবো। তাহলে কয় ঘন্টা ঘুম পাড়ালাম?
হ্যাঁ, ধরেন 6-7 ঘন্টা, 6 ঘন্টা ঘুম পারবেন।
6 ঘন্টা 7 ঘন্টা ঘুম পাড়ালাম। এই 7 ঘন্টা ঘুম পাইলে না ফিরে কামে এলে মাথা 3 দিন 3 দিন করে বিষ করে।
হ্যাঁ, পারবেন। হ্যাঁ হ্যাঁ, তা বিশ করবো। তাতে কাম যে করুন, তাতে স্যালারি কোনো কাম করে দেয়
স্যার এতে 15,000 ভাই খাই গেছে না, 10,000 থাকা জুলুম হয়ে যায় ভাই।
15, তাই নাকি?
15,000 দেয়
15,000 খাওয়া খরচা।
খাওয়া খরচ জানা বেশি, সব কিছু পকেটে থাকে, ওর মধ্যে 1-2 হাজার টাকা খরচ হয়।
হ্যাঁ,
10,000 থাকা বলে ভুল হয়ে যায়, ব্যাগটি থাকে আমার। আমি সাদা বিড়ি সিগারেট কিছু কেনা ভাই।
যাই কিন্তু মানুষ যদি আইবার চায় তাকে কি কি কইবেন?
তাকে একটা কথা কে চাইছি না, যদি ইডলি দশা খাই আর তাহলে আয় ভাই, কালা কলা মধ্যে তুমি খাই হলো তাহলে আইও, আর যদি না খাই হলো তাহলে ওই দেখে মায় না।
তাহলে ভাই ভিডিওটা আজকে এই পর্যন্ত আসাল। তো যদি কোনো ভুল টুটি হয়ে থাকে ভুলের দিকে মাফ করবেন, ভিডিওটা সবাই একটু সাপোর্ট করবেন,
বাই বাই। এত কষ্ট নিয়ে নাও, দেখো কেমন করে এসে এসে কথা কই, দেখছো কি?
অল্প সাপোর্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, ফলো করবেন। তো বাই।
বাই।